কারো সম্পর্কে নিন্দা করতে গেলে সেটা বাইরে থেকেই করা যায়, আর বিচার করতে গেলে তাহলে ভিতরে প্রবেশ করতে হবে। ছোট্ট একটা জীবন, অল্প কিছু চাওয়া, তাও মাঝে মধ্যে সেটাও পূরণ হতে চায় না। তো চলো আজকে সকালবেলার ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এই দেখো আমাদের গাছ ভর্তি ফুল ফুটেছে, তোমাদের ভালো করে দেখাই ফুল। এই দেখো একই গাছে দু রকম ফুল। তো আজকে ফুলগুলো এখনো ওঠানো হয়নি, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। একটা কাঁঠাল নিয়ে আসছে বাজার থেকে। আগে তো আমাদের বাড়িতে অনেক কাঁঠাল গাছ ছিল, এখন ঘর বাড়ি করতে সব গাছ কাটা হয়ে গেছে, এখন আর আমাদের নিজস্ব কোনো গাছ নেই। তো এখন তো বাজার থেকে কিনে খেতে হবে, এই জন্য এই যে দেখো আজকে কিনে নিয়ে আসছে। তো তোমাদের সামনেই কাঁঠালটা একটু ভেঙে দেখাই যে কেমন কাঁঠালটা। দেখো কাঁঠালটা এই যে ভেঙে দেখলাম খুব ভালো বেরিয়েছে কাঁঠালটা। এখন আমরা সকালবেলা মুড়ি দিয়ে এই কাঁঠালটা খাবো। তো আজকে রান্নাটা একটু পরে করব। এই দেখো খুব সুন্দর কাঁঠালের রোয়াটা বেরিয়েছে, আর অনেকটা বড়ও আছে। আর এটা একটা অনেক বড় কাঁঠাল, মানে বড় ফ্যামিলিতেই খেতে পারবে। এই দেখো খুব সুন্দর রোয়াগুলো। এই দেখো বর্ষাকাল এখন, এখন তো গ্রীষ্মকাল চলছে, ফলের সমারোহ, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু। তারপর তোমার সামনেই রথের মেলা আছে, রথের মেলার জন্য তোমার কালো জাম, লটকা এইসব দিয়ে রথের মেলায় ভিড়। তো বৎসরের প্রথম দিন আজকে আমাদের একটা কাঁঠাল নিয়ে আসছে। তো কাঁঠালটা ভেঙে এই যে ঘরে নিয়ে আসলাম, এখন খেতে দিব। তো তোমরা দেখো আমি ওদেরকে মুড়ি দিয়ে খেতে দিচ্ছি। এই দেখো কাঁঠাল চিপে নিয়ে আসলাম। তো কাঁঠাল বেশি খাওয়া যাবে না, গরম, গরমে বেশি খা কাঁঠাল খাওয়া ভালো না, আর গরমটাও বেশি লাগে। তো এই দেখো মুড়ি দিয়ে দেবো এখানে অল্প অল্প করে, আর কি সকালবেলার খাবারটা দিব। বেশি খেতে পারবে না, ওই দিলে রেখে দিবে, তার থেকে একটু করে দিব এইটাই। তো এইটা আমার ছেলের জন্য, আর এটা আমি খাবো। তো দেখো এর মধ্যে একটু দুধ হলে ভালো হতো, তো দুধ জাল দেওয়া হয়নি, এই জন্য শুধু কাঁঠাল দিয়েই খাবো। তো এই যে এটা ছেলে খাবে, ছেলের জন্য দিলাম, আর এটা আমি খাবো।
তো আজকে সকালবেলা কাঁঠাল খাওয়া হলো মুড়ি দিয়ে, আর হচ্ছে তোমার রান্নাটা দুপুরবেলা করব। আজকে রান্না করব মটরের ডাল আর হচ্ছে তোমার পটল আলু দিয়ে একটা শুকনো তরকারি করব। এটাই আজকে দুপুরবেলা রান্না হবে। তো কাঁঠাল খাওয়ার পরে প্রচুর কাজের চাপ থাকে। ওই দেখো, ওই যে যেখানে কাঁঠালটা ভাঙা হয়েছে সেইখানটা এখন এই খাওয়া দাওয়ার পরে গিয়ে পরিষ্কার করতে হবে। তো কাঁঠাল খেলে দিকদারি আছে, কাঁঠাল ভাঙা, হাতে আঠা লাগে, এই সমস্তর জন্য কাঁঠাল খুব কম খেয়ে থাকি আমরা। আম খেয়ে আম মাঝে মধ্যে খাই, কিন্তু কাঁঠালটা হঠাৎ। তো চলো, এখন আমার অনেক কাজ পড়ে আছে, তোমরা আমার ভিডিওটা দেখো। আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।